গাইস, বিয়ার র্যাঙ্কের মধ্যে মাস্টার পাঁচ স্টার থাকা অবস্থায়, যেখানে আমার পাঁচশো বা ছয়শো প্লাস পাইলেই গ্র্যান্ড মাস্টার ডান হয়ে যাবে, এই অবস্থায় র্যাঙ্ক ম্যাচের মধ্যে স্কোয়াডে পঁয়ত্রিশ কিল, পঁয়ত্রিশটা গাইস, তেত্রিশ কিলের একটা রেকর্ড করছি আমি, তাও আবার মোবাইল প্লেয়ার হইয়া। আর গাইস, ভিডিওর শেষের দিকে কিন্তু তোমাদের আমি প্রুফ শো দেখাই দেবো যে আমি তেত্রিশ কিলের এই ম্যাচটা বুইয়ে নিছি। ম্যাচের শুরুতে কিন্তু গাইস আমরা মিলের মধ্যে ল্যান্ডিং করি, আর ল্যান্ডিং এর উপর কিন্তু আমরা একে ফোর্টি সেভেন পেয়ে যাই। সামনের দিকে একটা এনিমি আছে, দেখে মারতে পারিনি এটারে। Chandu, my god guys, red number খাইছে। সো ফাইনালি কিন্তু গাইস কিলটা ফিনিশ করে দিছি। আর সামনের দিকে দেখি এনিমি টেনিমি পাওয়া যায়নি, অনেক এনিমি নামছে গাইস মিলের মধ্যে। উপরের দিকে একটা এনিমি আছে, ড্যামেজ খাইছে গাইস, একটা হেডশটও লাগে নাই গাইস। এই ফ্রি কিল একটা, ওবি গাইস, দেখি ফ্রি কিলটা নিতে পারিনি আমি। ফাইনালি কিন্তু ডাউন হবে, আমার নক করে দিছে। শেট টিমমেট, মানবতার ফেরিওয়ালা teammate. Oh my god guys, finally কিন্তু আমাদের টিমমেট আমাকে রিভাইভ দিয়ে দিছে, নাহলে কিন্তু মার খাইতাম। যেহেতু আমাদের টিমমেট আছে, সো চিন্তা কিসের। মানে সামনে দিকে কোনো একটা এনিমি আছে, দেখি এটা মারতে পারিনি গাইস। লেডি এনিমি আছে, ফাইনালি কিন্তু ডাউন। মেঘনা top one, oh my god guys, top one player মারি দিছি। উপরে দিকে আবার ফায়ার দে। আরে ভাই, কিল রিভাইভ দেওয়ার জন্য এসে পড়ছে। ওরে ল্যাডার বাচ্চা ল্যাডার, তুই মানে অলরেডি এটা ডাউন করছে দিকে গাইস, ল্যাডারটা এসে পড়ছে। আরে ল্যাডার বাচ্চা, তুই আমার কিলটা উঠে দিছিস, তোর তো এসে খাইছি। ফাইনালি কিন্তু গাইস ল্যাডারটাও ডাউন, এই লেডি এসে পড়ছে আবারও, ইবি আবার রিভাইভ দেওয়া শুরু করছে গাইস। এই ল্যাডার লেডিকে খালি দিনভর রিভাইভই দিবেনি, এমও উপরে গেছে গাইস, ডাউন। এই লেডি মাইর খা, এমন হয় গাইস এমপি ফোরটির এই লেডি সেট গাইস। লেডিটাকে কিন্তু গাইস আমার টিমে নিয়ে দিছে, আর আমি কিন্তু লেডির ছেলে ফ্রেন্ডটাকে নিয়ে দিছি, মানে ছেলেটাকে আমি মারছি। আর পিছন দিকে আরেকটা নিয়ে আইছে, ফাইনালি কিন্তু ডাউন। মেনা টপ ফোর, এগুলো কি সব ওয়ান টু থ্রি ফোর নি, মানে এই স্কোয়াডই সব ওয়ান টু থ্রি ফোর আছে। সো যেমন গাইস আমরা তিনজনে মারি দিছি, মানে ওয়ান থ্রি ফোর মনে হয় মারছি, দুই নাম্বারটা বাকি। সো দুই নাম্বারটা খুঁজতে হবে, দেখি দুই নাম্বারটা পাইনি আমরা, তাহলে কিন্তু এটার স্কোর শেষ। কিন্তু রিভাইভ দিয়ে দিছে আবার লেডিটাকে। ও মাই গড গাইস, কয়বার বললো, দুইবার। ফাইনালি কিন্তু আমাদের আবার ওই লেডিটাকে ডাউন করে দিছি, কিন্তু এর আগের বার আমি কিল পাই নাই, আমার টিমমেট কিলটা চুরি করছে। সো ওই জায়গা থেকে কিন্তু গাইস ফাইট টাইট করে এই জায়গা আসে, এই জায়গাটা শুরু দেখে আমি ডাউন, মানে আমি ডাউন করছি। আর সামনের দিকে আরেকটা আছে, ড্যামেজ খাইছে গাইস। ফাইনালি কিন্তু রেড নাম্বার দিয়ে ডাউন করছি, মানে হেডশট দিয়ে ডাউন করছি, আর বডি শট দিয়ে কিলটা ক্লিয়ার করে দিছি। আর অলরেডি কিন্তু আমাদের সাতটা কিল হয়ে গেছে, আর আমাদের টিমমেটটা কিন্তু ডাউন হয়ে গেছে। ওই জায়গা থেকে তোমার ফাইট ফাইট করে এই জায়গা আসি, এই জায়গা আসার পর দেখি ওই ল্যাডার লেডির স্কোয়াড, মানে ওই যে যে লেডিটাকে মারলাম আমরা, ওই লেডির স্কোয়াড কিন্তু এই জায়গা আছে, বাট এই দুইটা হচ্ছে অন্য স্কোয়াড ছিল, বাট ওই ল্যাডার লেডি একটু পরে কিন্তু এই জায়গা আসবে, তোমরা দেখো। ওই জায়গা গাইস দুইটা মারছি, আর আমাদের কিল করল অলরেডি নয়টা কিল হয়ে গেছে। এটা কার জন পোষার গাইস, এই জন পোষার আগে মারতে হবে। চাচা ড্যামেজ খাইছে গাইস, আরে কই ভাগতেছে, গাড়ি পাঠাই দিছি অলরেডি। এখন কিন্তু যাই অল্প দুইটা ড্যামেজ দিতে পারলে কিল ফিনিশ। আরে চাচা রে, ওই রুমে ডাউন হয়ে গেছে গাইস।
কি ড্যামেজটা দিছে বে। আর এটাই কিন্তু ছিল গাইস ওই লেডি টপ ফোর টিমমেট। আর এই জায়গা থেকে আমি টপ ফোরে মারছি, আর আমার টিমমেটটা কিন্তু ওই লেডিটা ডাউন করে দিছে। সো এই জায়গা কিন্তু আমি আমার টিমমেটটা উঠাই দেই, মানে সুই টুই দিয়ে ধরো সুস্থ করি। আর সুস্থ করার পর দেখি ওই লেডিটা, আরে
জীবনটা কি কম দেখি কুয়া, দুঃখের কুয়া।
কি সুন্দরভাবে গাইস ডাউন হয়ে গেল রেড নাম্বার খাইয়া। এই জায়গা কিন্তু আমরা আবারও টপ ফোর আর টপ ওয়ানটা ডাউন করে দিছি, মানে ফিনিশ করে দিছি ডাইরেক্ট ডাউন করে নিয়ে শুধু। আর ওই জায়গাতে গাইস আমরা চার নাম্বার প্লেয়ারের হিল দেওয়ার জন্য এসে পড়ি। আর হিল দেওয়ার জন্য আসার পরে দেখি দুইটা নিমি ওই গাইস কেমন একটা করছে দুইটায়, একটা ডাউন গাইস আর একটা আছে। চান্দু প্যাকট্যাক করিস না, ওই বেঁচে গেছি গাইস একটুর জন্য গাইস, আর নাহলে কিলটা চুরি হইতো। সো এই যে গাইস আমরা দুইটা প্লেয়ার আবার ডাউন করে দেখি, আর আমাদের অলরেডি কিন্তু কিল তেরোটা হয়ে গেছে। আর এখনো কিন্তু গাইস আমাদের বিশটা এনিমি মারতে হবে, বুঝতে পারতেছো কত কিল করতে হবে এখনো। আর এই যে আমাদের আরেকটা লেডি টিমমেট, মানে লেডি এনিমি ডাউন গাইস, এটা কি সুমাই আপু নাকি জানো। সো এই যে আমরা গাইস আরেকটা লেডিকে ডাউন করে দিই। অলরেডি কিন্তু আমরা চার পাঁচ পাঁচ ছয়টা লেডিকে ডাউন করছি বা ফিনিশ করছি বলতে পারো। এত মারামারির ভিড়ে গাইস আমি একটু হাওয়া খাওয়ার জন্য এদিকে আসি, এদিকে আসার পর দেখি আবার নিচের দিকে এনিমি, শালার একটু হাওয়াও খাইতে পারবো না ভালোভাবে, কি একটা অবস্থা গাইস। আর এই জায়গা থেকে আমি হাওয়া খাইতে খাইতে দেখি আমার টিমমেট একটা ডাউন হয়ে গেছে, মানে টিমমেটকে কেউ যেন গুলি মেরে ডাউন করে দিছে। তো যে টিমমেটটা বাঁচানোর জন্য একটা আইকিউ খাটালাম, মানে গাছের উপর একটা গুলো মারছি যাতে পিছন থেকে আমাকে ড্যামেজ না দিতে পারে। তো এই জায়গা তো উড়া ধরে আমি বাহুবলীর স্টাইলে টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য যাই, দেখি আমার টিমমেট অটো উঠে গেছে। সো উঠার পরে যাই দেখি সামনে দিকে আরো একটা এনিমি আছে, মানে ফুট স্টেপের আওয়াজ পাইতে যাইতে আছে রে চাচা ভিক্টর নিয়ে এসে পড়ছে। এই চাচু, এই চাচুরা না একটু আগে মারলাম দুইটা মিললে, এই চাচু দুই ডাবল ভিক্টর নিয়ে আবার এসে পড়ছে যাতা মারার জন্য। এটা কি ভিক্টর স্কোর নি গাইস? এই চান্দুরা গাইস তোমরা কেউ একটু বুঝাও, এই ডাবল ভিক্টর কে ওর চালানোর দরকার আছে? এগুলো হচ্ছে বড় মানুষের গান, অন্যান্য পিচ্চি পোলার যদি এই সমস্ত গান চালায় তাহলে আমাদের মতন প্রো প্লেয়াররা কই যাবে গাইস? বাংলা যাতা এরই বেঁচে গেছে গেছি একটুর জন্য, ভাগ্য ভালো ভিক্টর যাতাটা দিতে পারে নাই। আরে ভাই এত পাওয়ারফুল গান তোমাদের চালানোর দরকার কি, আমাদের কাছে দিয়ে দেবা। সো এই যে আমাদের কাছে আরো কয়েকটা প্লেয়ার মারি, আর অলরেডি কিন্তু গাইস আমাদের উনিশটা কিল হয়ে গেছে এই জায়গায়। সো এই জায়গাতে কিন্তু গাইস কিল টিল করে আমরা ডিগনি করে লাফাই লাফাই জোনের মধ্যে যাইতেছিলাম, তখনই দেখি একটা গাড়ি নিয়ে আসতেছে ডাউন গাইস। এই জায়গা থেকে আবার ওই লেডিটা, ওই লেডি না সুমাই আপু, এই লেডিটাকে এই লেডিটাকে দুইবার মারছি, ওই লেডিটাকেও দুইবার মারছি গাইস, মোট চারবার মারছি দুইটা লেডিকে। সো এই জন্য গাইস কিল টিল ফিনিশ আমরা জোনের মধ্যে যাইতাছি। জোনের মধ্যে আসার মতো গাইস এখনো কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ স্টার্ট হবে। আর এই যে দেখো গাইস একটা নেমি ডাউন, এই ঘরের মধ্যে দুইটা আছে, একটা নেমি ডাউন, মানে দুইটা ডাউন বোর্ড। এই যে মধ্যে আরেকটা লেডি আছে, দেখি এটা মারতে ডাউন, তিনটা লেডি কিন্তু ডাউন। এই যে কিন্তু গাইস সেই লেডিটা টপ ওয়ান লেডি। সো এই টপ ওয়ান লেডিকে কিন্তু আমরা মারিয়ে দিছি। আবে কত নিমি গাইস, দেখো গাইস কিভাবে আবার আবার মনস্টার ট্র্যাক নিয়ে এসে পড়ছে। এই যে সেই ডাবল ভিক্টর আলাটা, ওরে চাচা এখনো ডাবল ভিক্টর ফালাই নাই গাইস। ওদের কাছে এত পাওয়ারফুল গান গেরিনা দেয় কেন, আমি তো এটাই বুঝছি না। একবার যাতা খেলে গাইস অবস্থা টাইট হয়ে যায়। সো সেটা বড় কথা না। এই জন্য গাইস আমরা প্যাকটেক ফাটাই গোলাল থেকে বের হয়ে গেছি, মানে গোলালের চিপা থেকে, গোলালের প্যাক থেকে।
আবার দেখি এই সাইডে দুইটা আর ওই সাইডে একটা। এত প্লেয়ার মারতাছি, সবগুলা কই যাইতেছে গাইস। এই যে আমাদের আরো তিনটা প্লেয়ার আছে, দেখি এই আবে ঢুকে গেছে গাইস, একটা ডাউন। এই যে আরেকটা এসে পড়ছে, ডাবল উইকেটওয়ালা চাচাটা ড্যামেজ খাইছে গাইস, ডাউন। আবে ডাউন হওয়ার চাচা গাইস। এই যেমন ধরো হচ্ছে এফজিএল আছে, এফজিএল এর দিকে মারতে পারিনি, ফাইনালি দুইটা আগুন মারিয়ে দিছি। আরে চাচা আগুনে ডাউন হয়ে যা তুই। তো গাইস ফাইনালি কিন্তু ওই চাচাটা আগুনে ডাউন হয়ে গেছে। আর এখন কিন্তু সুপার মিডি টুপার মিডি করে জোনের মধ্যে যাই। আর এখন কিন্তু আমাদের মাত্র ছাব্বিশটা কিল হয়েছে, তেত্রিশটা কিল কিভাবে করি তোমরা দেখো। আর এই যে কিন্তু অতিরিক্ত গাইস হার্ড লবি পড়ছিল, এই যে কিন্তু দুইটা কিল ছিল, একটা কিল চুরি হয়েছে আর একটা কিল আমি পাইছি। ওই কিলটা চুরি করতে পারলে গাইস চৌত্রিশ কিল হয়ে গেত আমার। সামনে দিকে আরেকটা আবে গোলওয়াল লাগালো না, টাইম পাইছে না। সামনে দিকে গাইস আরেকটা প্লেয়ার আছে, দেখি এটা মারতে পারিনি। কোবরাতে গাইস ড্যামেজ খাইছে গাইস, ডাউন হয়ে গেছে ফাইনালি, মানে এই প্লেয়ারটার স্কোর শেষ। আর এই যে গাইস গাড়ি নিয়ে ওরা ধরো ঘুরতেছে। আর এখন পর্যন্ত মাত্র আমরা আঠাশটা কিল মানে কিল করছি। আর এই জায়গা দেখো লাস্ট জোনের মধ্যে তিনটা প্লেয়ার নামাই দেয়। সো এই জায়গা একটা প্লেয়ার ডাউন। আর আমার টিমমেট আমি বলতেছিলাম ভাই কিলগুলো আমার দিয়ে দাও, আমি রেকর্ডটা করি, ছত্রিশ সাতত্রিশ কিলের একটা রেকর্ড করি। সো এই জায়গা তো গাইস একটা কিল আমার টিমমেট চুরি করছে, মানে চুরি করছে বলতে টিমমেট মাইরে নিছে। আর এই জায়গা আরেকটা কিল ছিল, এটা আমি নিয়ে নিছি। এই জায়গায় গাইস এত বড় একটা স্ক্যাম হয়েছে আমাদের সাথে, কি বলবো গাইস। জোন পুষারদের দেখলে এবার এখন মাথা গরম হয়ে যাইতেছে। এই জোন পুষারটা কিন্তু ভাইগা যায়, আমি যদি এটার গাড়িটা ফাটাই দেই তাহলে কিন্তু আমাদের তিরিশ কিলো ম্যাচটা ভুইয়া হয়ে যায়, ইজি ভুইয়া। বাট এই জোন পুষারটা কিন্তু জোনের বাইরে চলে যায়। আর এই জায়গায় কিন্তু গাইস জোনের বাইরে যায় কিন্তু একদম লাস্ট জোনের মধ্যে তিনজন প্লেয়ার নামাই দেয়। তো তোমরা দেখতে থাকো, সামনে দিকে কিন্তু একটা প্লেয়ার আছে, এটা কিন্তু আমি এফজিএল মারি গাইস। কি গান জুটতে গেম গাইস, আর কি কমু, মানে এফজিএল গুলাই জোনের মানে জোনের সাথে ধাক্কা খাইয়ে মানে আটকায় গেছে নাকি জানে কে। এফজিএলটা ওই এনিমির গোলাল পর্যন্ত যায় নাই, গোলাল পর্যন্ত গেলে কিন্তু আমি আরো একটা কিল পাই গেতাম। সো এই যেমন গাইস উপরের দিকে দেখো তিনটা প্লেয়ার নামতেছে, একটা প্লেয়ার ডাউন আর দুইটা আছে রে গাইস, একে মারতে পারিনি। আর আমার টিমমেট গুলো কিন্তু কিল করতে পারতেছে না। আবে আরেকটা গাইস, এটা মারতে পারলে তেত্রিশ কিল ই ফাইনাল। এ আরে ডাউন হরে চাচা প্লিজ ভাই, তেত্রিশ কিল আমার রেকর্ড। ফাইনাল কিন্তু এনিমিটা ডাউন। আর এই জায়গা দেখো গাইস কি গ্লিচটা খায়, আমি কিন্তু একটা সুপার মিডি করি, বাট সুপার মিডিটা কোনো কাজে দেয় না। আমার দেখায় যে সুপার মিডি আমার হয়ে গেছে, বাট এই যেমন তো সুপার মিডিটা হয় নাই। আর এই যা লাভ জোনের মধ্যে খাতাম, কি আর বলবো গাইস, এই কান জুটটা গেম গাইস। লাস্টে দেখো ওই জোন পুষারটা ম্যাচটা বইয়ে নিয়ে নেয়, ওই সামনের দিকে যে জোন পুষারটা দেখতে পারতেছো,
Are you comedy me ভাই? গেম কি গান জুট্টা গেম? এই গেম কি গান জুট্টা গেম নাকি রে ভাই? গান জুট্টা গেমের গুষ্টি মারি। কি গান জুট্টা গেম বানাইছে রে ভাই, কি গান জুট্টা গেম ডেভেলপ করে রাখছে এরা? গাঁজা খেয়ে ডেভেলপ করে নাকি গেম?
মানে গাইস কোন লেভেলের জোন পুষার পড়তেছে গেরিনার, এটার প্রতি একটা পদক্ষেপ উঠানো উচিত, মানে জোন পুষারদের প্রতি গাইস। এই জোন পুষারদের জন্য ম্যাচ তো খেলাই যায় না, লাস্টের দিকে যে গাইস গাড়ি গেম হয়ে যায়, মানে কি বলবো আর কিছু বলার নাই গাইস। এখন কোনো গাইস তোমাদের আমি প্রুফটা দেখাই। প্রুফ দেখার জন্য তোমরা প্রথমে প্রোফাইল সেকশনে যাবা, যাওয়ার পরে ওভারভিউ যাবা, ওভারভিউ যাওয়ার পরে দেখবা স্কোয়াডের ডিটেল নামে একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করবা আর হালকা একটু স্ক্রল করবা। স্ক্রল করার পর দেখবা হাইয়েস্ট কিল, মানে বিয়ার র্যাঙ্কে তুমি হাইয়েস্ট কিল কত করছো এটা কিন্তু দেখতে পারবা এই জায়গায় আসলে। আর এই তেত্রিশ কিল করার পরে আমাকে কত ক্লাস দিচ্ছে তোমরা দেখবা, তেত্রিশ কিল করার পরে গাইস আমাকে মাত্র তেত্রিশ প্লাস দিছে, তাহলে তোমরা বুঝো। সো আজকের এই ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।